গতকালকে ঠিক এই জায়গাতেই একটা সেভেন সিটার গ্লোরি গাড়ি দেখাইছিলাম আমরা।
জি ভাইয়া,
ভুল কথা, এইখানে না, পিছনে।
একটু পিছনে দেখাইছিলাম। জি,
ওকে, সো আমরা আজকে আবার আসি এইচ আর কার সিলেকশনে, আপনাদের জন্য আরো কম দামে গ্লোরি নিয়ে আসছি, গতকালকের থেকেও কম দামে।
দুই হাজার বিশের মডেল। তার আগে বলি, হ্যাঁ তার আগে বলি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখেন, আমাদের ভিডিওটাকে লাইক দেন, সাবস্ক্রাইব করেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং অনেক ভালোবাসা। এইচ আর কার সিলেকশন থেকে আজকে বরাবরের মতো আবার লাইভে নিয়ে এসেছি আপনাদের মানে কাঙ্ক্ষিত কথা বলা গাড়ি গ্লোরি।
গতকাল যেটা দেখাইছিলাম ওইটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে এবং কাস্টমার অলরেডি শোরুমে বসা।
হ্যাঁ, ওটা ডেলিভারি নিয়ে নিবে এখন।
আমরা চাই এই লাইভে যেন এই গাড়িটাও বিক্রি হয়ে যায়।
জি,
সেভেন সিটার, সানরুফ মুন্ডুপ, তারপরে আপনার ভয়েস কন্ট্রোল, ব্যাকডালা অটো, থ্রি সিক্সটি ক্যামেরা, তারপরে এটার ফিচারের নাই শেষ, ডাবল সিট পাওয়ার। এবং এই গাড়িটাও কিন্তু আপনার কালকেরটার মতোই অনেক সুন্দর। যারা গতকালকেরটা মিস করছেন আজকে তাদের জন্য আবারও সুযোগ। সানরুফ সহ কথা বলা একটা সেভেন সিটার গাড়ি এত কম দামে, আমার মনে হয় এই গাড়ি ছাড়া আর অন্য কোনো গাড়ি নাই। রনি ভাই দুইটা রিমোটই আছে, ও তাহলে তো আরো সুন্দর।
দুইটা দুইটা রিমোটে আছে গাড়ির। হ্যাঁ
এবং এই গাড়িটা কিন্তু আপনার ইদানিং মার্কেটে খুঁজলেই পাই না, খুঁজলেই পাই না। রনি ভাইয়ের কাছে কেমনে কেমনে দুইটা এলো আল্লাহ জানে, আমি দেখে অন্য কোনো শোরুমে নাই।
ভাই, আমি তো অনেক কষ্ট করে কালেকশন করি কাস্টমারের জন্য।
এবং বাচ্চারা কিন্তু এই গাড়িটা অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে যে ছোট বাচ্চারা কিন্তু আপনার যখনই গাড়ির ভিতরে বসে তখন এই যে উপর দিয়া উপর দিয়া কিন্তু এই যে আকাশ দেখতে পারে, এখানে দাঁড়াইতে পারে, এবং বাচ্চারা কিন্তু কথা বলতে পারে এই গাড়ির সাথে।
জি
বাচ্চারা বলবে ওপেন সানরুফ, সানরুফ খুলে যাবে। বাচ্চারা বলবে এসি অন, এসি চালু হয়ে যাবে। তো এই ফিচার্স গুলো কিন্তু আপনার এত কম বাজেটের অন্য কোনো গাড়িতে নাই।
জি,
এই গাড়িতে কিন্তু ডুয়েল এসি আছে, যে পিছনে এসি ভেন্ট আছে। আর কালকেরটার কালার ছিল ব্লু, আজকেরটার কালার হচ্ছে সাদা কালার।
পাল কালার।
ওই যে রনি ভাইয়ের শার্টও সাদা, আবার আজকে আমিও পরছি সাদা, মানে আজকে আমরা সাদার মধ্যেই আছি।
হ্যাঁ
তো আপনারা যারা লাইভটা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার দেন আর বলেন কথা ক্লিয়ার শোনা যায় কিনা। ভাইয়া এটা তো দেখি কালকেরটার থেকেও বেশি সুন্দর লাগে।
জি ভাইয়া, ভাইয়া গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, এবং একটু কমায় দিব ভাইয়া।
আচ্ছা, দাম তো কালকেরটা থেকে কম না?
দেখেন চাকা চারটাই নতুন, নতুন।
চারটা টায়ারই আপনার নতুন আছে।
জি,
মানে আপনারা যারা জিপ চালাইতে চান এটার কিন্তু আয় কম।
এবং এটা কিন্তু ফোর ডিস্ক ব্রেক।
আচ্ছা, মাত্র পনেরোশো সিসি হওয়ার কারণে পঁচিশ হাজার টাকা আপনি বছরে আয়কর দিবেন এই গাড়ির জন্য। এবং আমার বিশ্বাস এটাতে বডি সেন্সরও আছে, ব্যাকটাং auto, three Sixty camera, কি নাই বলেন।
হ্যাঁ, auto.
সেভেন সিটার গাড়ি যাদের দরকার,
আজকে তো সব আপনি বলে ফেলালেন, আমার তো কিছু বলতে দিলেন না।
আপনারা কোনো ফিচার দেখি দেই নাই।
না,
আচ্ছা ঠিক আছে, আজকে আমি সব বলছি। তবে গাড়িটা দেখেন কত সুন্দর। যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, যাদের একটা সানরুফওয়ালা গাড়ি লাগবে, কথা বলা গাড়ি লাগবে, ভাই ভিতরে গিয়ে কথা বলবো নাকি?
একটু বলেন, একটু বলেন,
বাচ্চারা খুব পছন্দ করে। চলেন আমরা ভিতরে যাই। এটা কিন্তু ব্যাগডালা অটো, পাশেই আর একটা গাড়ি আছে সানরুফ সহ, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল। লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। আশা করতেছি আজকে যেহেতু কালকেরটার থেকে দাম কম হবে, সো আপনাদের জন্য কিন্তু সুযোগ। গ্লোরি, কথা বলা গ্লোরি আমরা আবারও নিয়ে আসছি। ভলিউমটাকে একটু বাড়াই দেন, ভলিউমটা বাড়াই দেন।
বলুন তো এখান তো বাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ বাড়াইছেন, আরো বাড়ান, আরো বাড়ান, আরো বাড়ান, আরো বাড়ান, আরো বাড়ান।
হ্যাঁ বাড়াইছি,
আচ্ছা এফএমটা বন্ধ করে দেন। ওকে, বাড়াইছেন।
বাড়াইছি।
হাই গ্লোরি, কি আপনার আপনার এখানে আসলে গ্লোরি কথা কইতেছে না কেন?
আমি কেমন, যারা কিনছে তারা তো কালকে ঠিকই কথা কইছে।
কথা কইছে।
হ্যাঁ,
আচ্ছা, hi Glory,
Hello.
open sunroof.
Okay, opening sunroof.
ভাইয়া এটার মধ্যে কিন্তু ম্যাডাম কালকে কিন্তু অনেক সুন্দর।
ম্যাডামের কণ্ঠটা সুন্দর আছে,
ওকে, দেখছেন সানরুফ খুলতে বলছি, সানরুফ কিন্তু আমরা হাত দিয়ে ধরি নাই, মুখ দিয়ে শুধু বলছি, সানরুফ খুলে গেছে।
খুলে গেছে।
আবার চেষ্টা করি। Hi Glory, hi Glory,
Hello.
close sunroof.
Okay, closing sunroof.
দেখছেন সানরুফ কিন্তু আপনার আমরা মুখের কথায় কিন্তু লাগাই ফেললাম। মানে এই গাড়িতে আপনি ভয়েস দিয়ে প্রায় একশোরও উপরে কমান্ড দিতে পারবেন এবং সেই কমান্ডগুলো কিন্তু ভয়েসে কাজ করবে।
এবং এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, ইন্দো ভেরিয়েন্ট।
তাই ইন্দো ভেরিয়েন্ট।
জি জি,
আচ্ছা, গাড়ির সিলিংটা বিস্কিট কালার হওয়াতে কিন্তু দেখতেও সুন্দর লাগতেছে। এখন বলেন এই গাড়িটা কয় টাকা হলে আপনারা নিবেন? গাড়িতে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিলে আপনি এই গাড়ি বছরে চালাইতে পারবেন।
মাইলেজ আছে মাত্র ছত্রিশ হাজার আটশো বিরাশি, সিসি পনেরোশো, সিসি পনেরোশো
সিসি পনেরোশো, সিসি এক ভাই জিজ্ঞেস করছেন সিসি কত? সিসি হচ্ছে পনেরোশো। এবং একজন জিজ্ঞেস করছেন এটা কি তেলের গাড়ি? হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
তেলের জি।
আপনি চাইলে এলপিজি করতে পারবেন, বাট এটা তেলের গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি। Hi Glory, hi Glory,
Hello.
turn off A C.
Okay, A C is off now.
বাহ ওয়াও, মানে মুখে বলছি এসি অফ হয়ে গেছে।
ওয়াও ওয়াও ওয়াও,
আমরা এখন গাড়ি থেকে নামবো, এই জন্য এসি অফ করে দিছি।
হ্যাঁ
আরেকটা ব্যাপার রনি ভাই, এই গ্লাসগুলো কিন্তু আপনি চাইলে উড়ে দিয়ে নামাইতে উঠাইতে পারবেন, হাত দিয়ে ধরা লাগবে না।
জি জি বলেন। শিওর, ওকে দেখি।
দেখবেন। Hi Glory,
Hello.
open window glasses.
Okay, opening the drive side window.
wow wow, হ্যাঁ লাগাই দো লাগাই দো।
Glass খুলে ফেলছে, দেখছেন? লাগাই দিব।
হ্যাঁ,
Hi Glory,
Hello.
close driver side window.
Music is off.
Hi Glory,
Hello.
close window glasses.
Okay, closing the drive side window.
Okay, glass
আমরা একটু বেশি শুদ্ধ ইংলিশ বলি তো মাঝে মধ্যে বুঝে না।
বুঝে না, সমস্যা নাই। ওকে, নাম নামেন। পনেরোশো সিসির গাড়ি, এটা কিন্তু আপনার মাত্র পঁচিশ হাজার টাকা আপনি বছর আয় করে দিবেন। ফুল প্যানারোমিক সানরুফ মুন্ডুপ সহ কথা বলা গ্লোরি।
জি
এবং এই গাড়ির রিমস গুলো কিন্তু অনেক সুন্দর।
জি,
আর এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে রনি ভাইয়ের শোরুম আসতে হবে, শেওড়াপাড়া।
গাড়ি কিন্তু স্টার্ট আছে, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার।
এটা কিন্তু তিনশো একুশ নাম্বার, এই যে তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে। আর এখানে এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখেন, টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। এবং এটা কিন্তু আপনার মোটামুটি,
আমি একটা রিভিউ নিব, একটা রিভিউ নিব, বেস্ট রিভিউ নিব। ওই
এক মিনিট ভাইয়া, মানে কি ওই যে আগের গ্লোরিটা ওনারা নিছে
রিভিউ নেই আপু, আপু এক মিনিট, আমার শোরুমে একটা রিভিউ চাই। এই হাসান ভাই আসো, এই আপু নিচে, আপু অস্ট্রেলিয়া থাকে।
তাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
আপনি কি গ্লোরি নিছেন?
হ্যাঁ, আপু ওই যে ব্লু কালারটা।
আচ্ছা, আমরা গতকালকে যেটা লাইভ করছি,
আসেন আপু, কাছে আসেন।
ওকে, সো রনি ভাই গতকালকে যে গ্লোরিটা দেখাইছিল ওইটা আমাদের এই আপু নিছে।
হ্যাঁ, ওনাদের বাসা হলো সারুলিয়া, ডেমরা।
ওনাদের বাসা কোথায় আপনাদের? মানে Thank you. আমার ওকে, গাড়ি কার জন্য কেনা হয়েছে?
আপুরা থাকে একদম অস্ট্রেলিয়াতে।
আমার জন্য।
আপনার গাড়ি
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনি থাকেন কোথায়? অস্ট্রেলিয়াতে।
হ্যাঁ।
অস্ট্রেলিয়াতে গাড়ির দাম কেমন?
কম, বাংলাদেশ থেকে কম।
বাংলাদেশ থেকে কম। তাহলে এক কাজ করেন, এটা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া নিয়ে যাবেন।
হ্যাঁ। না, সমস্যা নেই।
না, ওনারা অস্ট্রেলিয়াতে যে গাড়ি দামি গাড়ি চালায়, আড়াই কোটি টাকা দামের গাড়ি চালায়।
Thank you আপু, কংগ্রেচুলেশনস।
ঠিক আছে, thank you.
আমরা কিন্তু আজকে আরেকটা গ্লোরি দেখাচ্ছি, এটার দাম কালকের থেকে একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, রনি ভাইকে thanks. Roni ভাই কাস্টমারের মুখ থেকে মানে আপনাদেরকে শুনিয়ে দিল।
এটা অফ হয়ে গেছে মনে হয়, টিপ লাগছে এখানে।
না ঠিক আছে, না এখানে টিপ লাগলে সমস্যা নাই। ওকে, সো কাস্টমারের মুখেই শুনলেন, ওনারা কিন্তু গতকালকের গ্লোরি নিয়ে গেছে। এখন এইটা কে নিবেন আমি জানি না, বাট আপনারা যারাই নিবেন রনি ভাইয়ের গাড়িগুলো কিন্তু সুন্দর।
ওই যে ওই যে গাড়ি ওনাদের, ওই যে
ইয়েস, ওই যে আমি একটু জুম করে দেখাই, ওই যে ওনারা কালকে যে আমি লাইভ করছিলাম ওই গ্লোরিটা কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে। তো ওনাদেরকে কংগ্রেচুলেশন, ওনাদের গাড়ি হয়ে গেছে। এবার আপনারটা কখন কিনবেন বলেন কমেন্টসে।
যে হ্যাঁ ইনশাল্লাহ।
সো রনি ভাই দামটা নিয়ে কথা বলবো।
দামটা ভাইয়া গ্লোরি, আমি আমি যা দিতে চাই আপনি তো আমাকে তা দিতে দেন না।
পনেরোশো সিসির গ্লোরি, টার্বো ইঞ্জিন। হুম, তাই আপনি তো একটু বেশি বেশি চান, আমি তো সবসময় আপনাকে জোর করে কমাই দেই।
হ্যাঁ, আপনি যেটা বলছেন আমি আপনার কথাই রাখলাম।
জি,
অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
একুশ লক্ষ নব্বই হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন, সেভেন সিটার গ্লোরি।
জি, গ্লোরি
আচ্ছা, এরপরে পাশে আরেকটা গাড়ি আছে সানরুফ সহ, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল, ষোলো মডেলের এক্সট্রেইল, রেজিস্ট্রেশন কত?
এক্সট্রেইল দুই হাজার ষোলো মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশে,
আচ্ছা, একুশের মডেল, সরি ষোলোর মডেল, একুশের registration.
একুশে registration, three sixty degree camera আছে, বডি সেন্সর আছে, ওটা তো আছে, প্রজেকশন লাইট আছে, অরিজিনাল নিশানের গ্লাস, আপনার অটো ব্রেকিং সেন্সর আছে, একদম ফুল লোডেড গাড়ি ভাই, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
এই যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, থ্রি সিক্সটি কিন্তু ওইটাতেও আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
যদি কেউ মানে বলতে পারে যে কালার হইছে, আমি আপনার এই গাড়ির টাকা ফেরত দিয়ে দিব।
দারুন দারুন। ওকে, এই দেখেন এটার মধ্যেও কিন্তু সানরুফ আছে, মুন্ডুফ আছে, আর এটাতে কিন্তু সিট হিটারও আছে, যে দুইটা সিট হিটার। আমার মনে হয় আপনারা যারা এক্সট্রেইল সানরুফ সহ খুঁজতেছেন, রনি ভাই ইনশাল্লাহ এই গাড়িটার দাম কমাই দিবে।
থ্রি এই এটা নিতে পারে। চাকা চারটাই নতুন
বডিতে সেন্সর আছে, ব্যাকডালা কি অটো?
অটো ভাইয়া।
আচ্ছা, এটাও কিন্তু ব্যাক ট্যাঙ্ক পাওয়ার। তো যাই হোক, যারা এক্সট্রেইল পছন্দ করেন তাদের জন্য সানরুফ সহ এক্সট্রেইল রনি ভাই শোরুমে আছে, এইচ আর কার সিলেকশন। রনি ভাই এটার প্রাইস কিরকম রাখবেন?
ভাইয়া আমি একটু বলি এক কথায়, যারা এক্সট্রেইল নিতে চান আঠারো মডেল উনিশের মডেল, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিতে পারবো এই গাড়িটার মতো ফ্রেশ পাবেন না, কারণ এই গাড়িটার এখন পর্যন্ত একটা নাটও চেঞ্জ হয় নাই।
তাই ওকে,
আপনারা মাল্টি ব্র্যান্ড, নাভানা, রহিমআফরোজ যেখানে খুশি চেক করে নেবেন, যদি একটু ফল্ট পান ওই বিলও আমি দিয়ে দিব।
যাক, আচ্ছা দাম কত তাহলে?
এটার দাম পড়বে অনলি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ সালের registration.
বাহ, পঁচিশ লাখ নব্বই হাজার টাকায় ষোলোর মডেল, sunroof, seven six three sixty camera এবং প্রজেকশন লাইট, বডি সেন্সর সহ।
ভিতরটা দেখেন, এটা একজন আর্মি ইউজারের গাড়ি।
এই যে আর্মি পার্সনের গাড়ি, ভিতরে তো এখনো ভাই নতুনের মতোই আছে।
হ্যাঁ, গাড়িটা এত এত যত্নে রাখছে ভদ্রলোক, আমারে বলছে রনি ভাই আমি এই গাড়িটা কিন্তু ক্যান্টনমেন্টের বাইরে নিয়ে নেই।
দারুন, আর্মি পার্সনের গাড়ি তো এই জন্য আসলে অনেক যত্নে চালাইছে।
এবং আমার মনে হয় প্রত্যেকটা স্টিকার এখনো দেখেন গাড়ির সাথে জ্বলজ্বল করতেছে
মানে এখন পর্যন্ত একটা নাট খোলা হয়নি, আপনি চিন্তা করতে পারেন দুই হাজার ষোলোর গাড়ি দুই হাজার পঁচিশ সাল চলে, এখন পর্যন্ত একটা নাট চেঞ্জ হয়নি, কোনো কালার হয়নি।
একদম। প্রাইস হচ্ছে পঁচিশ লাখ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। জি।
ওকে, তাহলে আমরা দুইটা গাড়ি দেখলাম। তিন নাম্বার একটা প্রিয়াস আলফা দেখাই, সেভেন সিটার গাড়ি, প্রিয়াস আলফা সেভেন সিটার, আঠারোশো সিসির গাড়ি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
তিন নম্বর একটা পিয়াস দেখবো, সেভেন সিটার। হ্যাঁ
এটাতে প্রজেকশন লাইট আছে, বডি কিট আছে, হ্যাঁ।
আমি একটু গাড়িটা দেখে, এই সোহেল দুলাভাই গাড়িটা সোজা সামনে।
এবং এইখান থেকে যদি একটু দেখাই রনি ভাই, সেভেন সিটার প্রিয়াস আলফা
জি নামাই দি গাড়িটা ভাই।
চোদ্দ মডেলের গাড়ি, দেন নামাই দেন।
হ্যাঁ
কালারটা হচ্ছে ব্ল্যাক। এবং আমার মনে হয় যারা রনি ভাই শোরুমে আসবেন এইচ আর কার সিলেকশনে প্রচুর গাড়ি আছে, স্কয়ার আছে, তারপরে হুন্ডা সিভিক আছে, ওই যে আরো এক্সট্রেল আছে, নোয়া আছে, তারপরে এখানে আপনার সেভেন সিটার একটা কালকে গাড়ি দেখাইছিলাম সিয়েন্তা, চোদ্দ পনেরো লাখ টাকা যাদের বাজেট, এই গাড়িটার দাম কিন্তু একদম এক্স করোলার দামে, আমার মনে হয় তেরো লাখ টাকা নিচে দিছিলাম গতকালকে, লাইভ দেখলে বুঝতে পারবেন। সেভেন সিটার এই গাড়িটাও কিন্তু দেখতে পারেন, লাল টুকটুকে একটা সিয়েন্তা। ওকে, সো এখন প্রিয়াসটা দেখাবো, প্রিয়াস আলফা সেভেন সিট, এবং আপনার এই গাড়িতে প্রজেকশন লাইট আছে এটার।
এখান থেকে এখান থেকে প্রজেকশন লাইট আছে ভাইয়া, এবং দেখেন বডি কিট করা, কিন্তু ফুল গাড়িটা বডি কিট করা এবং সেভেন সিট।
হ্যাঁ জি, আচ্ছা এদিকে আসেন ভাইয়া, দেখা যাচ্ছে তেতাল্লিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন মনে হয় উনিশ।
গাড়িটা সোজা করে দাও তো ভাইয়া। রেজিস্ট্রেশন উনিশ, P S C X seven seater.
আচ্ছা ওকে, শেওড়াপাড়া একটা পেট্রোল পাম্প আছে, তেলের পাম্প, এই যে এই পাম্পের পাশেই কিন্তু রনি ভাইয়ের শোরুম।
আর আমার ফোনটা এখন উপরে, আর ভিডিও শেষে ইনশাল্লাহ আমি ফোন রিসিভ করতে পারবো।
ওকে, এটার প্রাইস কত যাচ্ছেন রনি ভাই সেভেন সিট?
এটার প্রাইসটা সামনে থেকে বলে দিই ভাইয়া, একটু ভিতরটা দেখায় বলে দিই।
হুম,
আসেন, সিটগুলো দেখেন কত সুন্দর,
এই যে সেভেন সিট, পিছনে আপনার দুইটা সিট আছে, মাঝখানে তিনজন এবং সামনে দুইজন, পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি। জি
ওকে, পার লিটার তেলে প্রায় আঠারো বিশ মাইলেজ পাবেন।
বাইশ যায়।
তাই এটার দাম কত রনি ভাই এখন বলেন?
হ্যাঁ এটার দাম পড়বে অনলি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লাখ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। এই প্রাইসে মানুষ কিনে ডিলার থেকে, মানে কাস্টমার থেকে কিনে। আমি এই প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, অল্প প্রফিটে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি।
ওকে, তাহলে রনি ভাই আমরা আজকে মোটামুটি চারটা তিনটা গাড়ি দেখলাম, আরো অনেক গাড়ি আছে, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখাবো।
জি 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 ইনশাল্লাহ দেখাবো। ও কালকে আপনি আরেকটা ভিডিও করবেন, একটু কাস্টমারকে বলে দেন কালকে আঠারো মডেলে এই নোয়াটা পাবে ভিডিওতে।
ঠিকানাটা বলেন। তাই আঠারো মডেলের একটা নোয়া আসছে, আঠারো মডেলের নোয়া আমরা দেখাবো।
চব্বিশের রেজিস্ট্রেশন, এ টু জেড সব র।
তাই ওকে, তিনশো একুশ নাম্বার পিলার মেট্রো রেলের পাশে হচ্ছে এইচআর কার সিলেকশন।
জি মেট্রো রেলের। জি এইচআর কার সিলেকশন।
রনি ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভালো থাকেন সবাই, স্বপ্ন পূরণ হোক সাধ্যের মধ্যে, এই প্রত্যাশা।
জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন,
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ।